আগামী ২৭ নভেম্বর থেকে আন্তর্জাতিক কনভেনশন সেন্টার বসুন্ধরা ICCB Kuril ঢাকায় শুরু হতে যাচ্ছে সিরামিক এক্সপো বাংলাদেশ ২০২৫। ৪ দিনব্যাপী এশিয়ায় অন্যতম এই আন্তর্জাতিক সিরামিক মেলার আয়োজনে রয়েছে Bangladesh Ceramic Manufacturers and Exporters Association BCMEA। রবিবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান BCMEA এর প্রেসিডেন্ট মইনুল ইসলাম। এছাড়াও মেলার বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন ফেয়ার কমিটির চেয়ারম্যান এবং BCMEA এর জেনারেল সেক্রেটারি ইরফান উদ্দিন। সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামী ২৭ নভেম্বর ICCB-তে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এছাড়াও আগামী ২৯ নভেম্বর মেলার একটি বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ৪ দিনব্যাপী এ প্রদর্শনী দর্শনার্থী ও ক্রেতা বিক্রেতা সহ সকলের জন্য বিনামূল্যে প্রবেশের জন্য উন্মুক্ত থাকবে প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। ক্যামেরা ATM Shamim, রিপোর্টিংয়ে নাইমুর রহমান ইমন, এভিয়েশন এক্সপ্রেস, ঢাকা।